7টা মুরগির সাথে একটা মুরগ রেখে 90% মানে 20 ডিম পাচ্ছে।
একটা মোরগ 90% পাইছি, 20 ডিম পাচ্ছি 90%।
দেখেন ভাই কিন্তু 90% 20 ডিম পাচ্ছে। তো এই আপনি বড় ধরনের একটা লস হইব। 60 দিন পরে বাচ্চারা ভ্যাকসিন করার বাধ্যতামূলক। এই টাকা দিয়ে আপনি ভ্যাকসিন করে দেন, আপনার খামার সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি একটা খামার ভিজিট করতে আসছি, এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। আমি আজকে আপনাদেরকে হেলাল ভাইয়ের খামারটা দেখাবো। তো ওনার খামারটা ভিজিট করতে আসছি এবং ওনার অনেক প্ল্যান, উনি কিভাবে খামার বড় করবে এগুলা নিয়ে আমরা আজকে কথা বলবো। ভাইয়ের খামারটা আগে দেখবো, তারপরে ভাইয়ের সাথে কথা বলবো। তো আপনাদের খামারটা আগে দেখাই। খামার কি উপরে?
জি জি, উপরে ছাদের উপরে।
উপরে এখানে এখানে কি ইয়া এখানে আচ্ছা এগুলো আগে দেখাই।
এখানে বাচ্চা আছে কিছু, আর আমার
এই যে আমি
ইনকিউবেটর মেশিন আছে,
ইনকিউবেটর আছে দুইটা। এই যে এটা কাটতে দেখতে বানাইছেন হেলাল ভাই?
এটা আরিফ ভাইয়ের থেকে দেখে বানাইছে। আরিফ ভাই, আরিফ, জি জি
আমার এগুলো আগে ব্যবহার করতাম, এখন তার করি না ভাই, ওটুর মাঝে চলে গেছি ভাই।
জি জি,
তাও এই যে এগুলা ম্যানুয়াল ইনকিউবেটর, 1000 আসতেছে, 1000 কন্ট্রোল দিয়ে চালাতেছে। ডিম অল্প করে ভাই,
ডিম অল্প, মোরগ অল্প তো এখন।
মুরগি অল্প না।
জি
এখানে একটা মেশিন আছে ইনকিউবেটর, আর এখানে একটা আছে, এটা হ্যাচিং চলতেছে না ভাই।
জি জি, হেসিং চলতেছে।
এই মেশিনটাও মোটামুটি ভালো। এই যে আমি দেখলাম এই মেশিনটা আগেও দেখছি, তো মেশিনটা মোটামুটি অনেক ভালো। দেখেন খুব সুন্দর একটা সিস্টেম মেশিন এর, ঠিক আছে। চতুর্দিক দিয়ে ভালো হিট পায়। এই যে
এগুলো হলো ডিসি বাল্ব, এগুলি
ডিসি বাল্ব গুলা আর কি লাগাই দিছে এখানে, তো চতুর্দিক দিয়ে বাল্ব আছে, ভালো হিট পায় মোটামুটি। মেশিনটার ভিতরে কেমন হ্যাচিং পান এটার মধ্যে?
হেসিং তো এটা হচ্ছে আপনার 90% পাইছি।
90% পাইছেন।
জি,
তো আলহামদুলিল্লাহ ভালো এটা হ্যাচিং চলতেছে, বন্ধ করে দিই। এই যে এই পাশে বাচ্চা বোর্ডিং করতেছে, এই যে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন, দেখেন কি সুন্দর সিস্টেম ভাই। এইগুলা করতে গিয়ে শিখছেন এইগুলা বানানো?
এগুলো ভাই নিজের আইডিয়া থেকে বানাইছি আর কি। একটা টিনের খুব আনতে গেলে অনেক টাকা লাগে, এটা তো আমার 100 টাকা খরচ হয়েছে না, বানাই লিছি
দেখেন কুবার বানাইছে ইয়া দেয়া, ফর্ম দেয়া, ফর্ম দেয়া খুবার বানাইছে, ভিতরে আপনার প্লাস্টিক দিছে আবার।
ফোন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, একটু মজবুত হওয়ার জন্য আর কি।
এই যে দেখেন ভিতরে প্লাস্টিক, নিচে উপরে খুবার দিয়া, এই যে দেখেন খুবার বানাইছে। আর এই যে প্লেন শিট দিয়ে আপনার রাউন্ড করে ইয়া করছে, চিকগাট চিকগাট বানাইছে। তো এই যে দেখেন বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, আপনি দেখেন এই যে বাচ্চাগুলা অনেক সুন্দর, খুব সুন্দর কালার তো ভাই, অনেক
জি, কালার খুব সুন্দর। আমি বাচ্চা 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 বাছাই করে ভিতরে করছি।
একদম সাদা হ্যাঁ, মুরগিগুলো অনেক সুন্দর হবে বড় হইলে। এই বয়স কতদিন আজকে?
আজকে 10 দিন বয়স এটা।
10 দিন বয়স। আচ্ছা, এই পত্রিকা ঘন ঘন চেঞ্জ করে দিবেন, হ্যাঁ, চালাটা প্রতিদিন দৈনিক একবার করে এক করে দিবেন।
জি জি জি।
তো এটা ঠিক আছে, খুব সুন্দর সিস্টেম। ভাইয়া কিছু আনকমন জিনিস তৈরি করছে, আরো আপনাদেরকে দেখাবো। উপরে আছে, এই যে এই পাশেও এই যে চিক গাছ দিয়ে আপনি দেখেন। বাচ্চা কতগুলো ভাই?
এখানে আছে 80 পিস।
এই বাচ্চাগুলো সুস্থ আছে ভাই। এই যে দেখেন 80 পিস বাচ্চা। তো এখানে বোর্ডিং করেন না?
জি,
এখানে বোর্ডিং করলে মানে আপনার জন্য সুবিধা, হ্যাঁ,
সুবিধা কাছে আছে, ছাদে ওঠা লাগে না।
ছাদে ওঠা লাগে না, এই জন্য এই কারণে।
আমি তাকে এখানে বোর্ডিং করি, এখানে
শীতের দিন তো এন অনেক ঠান্ডা লাগে আপনার। এটার মধ্যে আরেকটা বাল্ব ফিট করে দিবেন, একটা বাল্ব কম হয়ে গেছে, ঠিক আছে, আরেকটা বাল্ব দিলে এরা হিটটা পাইলে আরো বাচ্চাগুলো স্ট্রং হবে, আরো চঞ্চল হবে।
ঠান্ডা লাগে। জি জি।
আর এখন ছাদে যাই আমরা। এখানে পাঁচটা মুরগির সাথে একটা মুরগ দিয়ে রাখছে, এখানে পাঁচটা মুরগির সাথে একটা মুরগি দিয়ে রাখছে। মুরগিগুলো একটু দেখাও।
কাছে নিয়ে মুরগিটা দেখা।
মুরগিগুলো একসাথে রাখার কারণে টুকরা টুকরি করে এরা একটা একটা পশম খেয়ে ফেলছে। আসলে মূলত হয়েছে এরকম, এই যে হচ্ছে বাজারে মুরগি না হেলাল ভাই?
জি, বাজার থেকে কিনে আনছে, বাজারে মুরগি।
তো এগুলো হচ্ছে বাজারে মুরগি, যে কারণে এরা টুকরো টুকরিটা করে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এদেরকে আপনার মিশিং এর মাধ্যমে যদি একটু ঠুট চাকা দিতেন তাহলে আর এই টুকরা টুকরিটা আপনার করলো নইলে। তো এই খাঁচাগুলা কি আপনি নিজেই বানাইছেন না?
জি, এটা আমি নিজে বানাইছি।
সব নিজেই করছেন।
হ্যাঁ, নিজে।
ভাইয়ের খামারটা অনেক সুন্দর। যে এই পাশে আরো মুরগি আছে, আমি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, সুন্দর একটা খামার এটা, চতুর্দিক দিয়ে খোলাসা, মুরগিগুলো এখানে থাকে। এখানে অ্যামোনিয়াম গ্যাস হওয়ার কোনো সম্ভাবনাই নাই, বুঝছেন হেলাল ভাই?
না, চতুর্দিকে বাতাস আসে যাইতেছে।
বাচ্চা অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে, অনেক সবল থাকবে বাচ্চা।
জি
নিচের থেকে বোর্ডিং করে আইনে ছাইড়ে দিতে দেন পুরাটা খামারে।
জি।
এদিক দিয়ে আরো খামার আছে, আমি এদিক দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এদিক দিয়ে আরো অনেক লম্বা একটা খামার, পুরাটা ছাদ দিয়ে গেলে ওনার খামারটা। তো এই বাচ্চাগুলা দেখেন কিরকম চঞ্চল। বয়স কতদিন এটি?
আজকে 28 দিন।
28 দিন। তো অল্প বাচ্চা পান যায়, আরো বেশি বাচ্চা পেতে পারেন না।
না, মোরগ তো এখন কম হয়ে তো আপনারা আনছি, এখন মোরগটা বাড়াবো আর কি, বুঝছেন না?
আচ্ছা, আমরা ওই পাশের ওই ঘরটাও দেখি, আমি আপনাদেরকে একটু দেখাই। ভাইয়ের এই যে এই পাশে ঘর আছে, এই যে এই পাশে দেখেন অনেক বড় একটা ঘর, আবার এই পাশে অনেক ঘর।
ভাইকে আগে অন্য মুরগি পালন করতে
না না, অন্য মুরগি না, দেশি মুরগি আমি সবসময়, দেশি, অন্য মুরগি পালন নাই আমি কোনো সময়।
না? আচ্ছা, কতদিন ধরে পালন করতেন?
মুরগি তো শুরু থেকে বছর 2 বছর পালছিলাম, পরে মধ্যে আবার বন্ধ আছিল।
বন্ধ ছিল,
জি, এখন আবার শুরু করছি আর কি নতুন করে। আগে প্যারেন্টস আছিল না, এখন প্যারেন্টস ইয়ে করছি।
এখন আবার
আর আপনার আনার মেন উদ্দেশ্য হলো আমি প্যারেন্টসটা একটু বাড়ামো আর কি, বুঝছেন না? এখন প্যারেন্টস ব্যাপারে তো তেমন একটা আইডিয়া নাই।
বাড়াবে। তারপরে এখান থেকে ভাইয়া চাচ্ছে 500 থেকে 600 বাচ্চা প্রতি মাসে সেল দেওয়ার জন্য, সেটা সম্ভব। ভাইয়ের যে খামারটা পুরো ছাদ দিয়ে গেলে খামারটা শুধু প্যারাস এক সাইডে থাকবে, আর এই পুরো খামারে আপনার মাংস মুরগি করবে।
1200 স্কোয়ার ফিট আছে জায়গাটা।
আর আপনাদের এলাকায় তো অনেক চাহিদা মুরগি, অনেক চাহিদা।
হ্যাঁ, মুরগির চাহিদা আছে আমরা।
আমি ভাইয়া আমার সাথে বলছে যে দীর্ঘ অনেক আগে, এক বছর আগে না, এক বছর আগে প্রায় 600, 700, 1000, 2000 মুরগিও এই শেডের মধ্যে পালন করে উনি বাজারে বিক্রি করছে। তা ব্রাহ্মণবাড়িয়া এইদিকে খুব ভালো পরিমাণে দেশি মুরগি মানে চলে, ঠিক আছে, চলে। তার ভাইয়ের প্ল্যানটা আমি শুনছি অনেক বড় একটা স্বপ্ন বলতে পারেন, বা অনেক বড় একটা প্ল্যান, বা একটা সার্কুলারে প্রতি মাসে যাতে 400-500 মুরগি সেল দিতে পারে এরকম একটা প্ল্যান করছি ভাইকে নিয়ে। ভাইয়ের বলছে যে আমার এরকম বের করতে হবে, মাসে আপনার কত টাকা মাসে আপনার হইলে চলবে, এটার থেকে আপনার প্রফিট বের করতে
হইলে বলতে এখন প্রফিটের তো আর ইয়া নাই, এখন মনে করেন এটা দিয়ে আমার চলতে হইব আর কি, যাতে আমার সংসারটা চলে আর কি, বুঝছেন না?
বলেন তো।
15-20 হাজার যাই আসে সংসারটা যাতে চালাতে পারি আর কি এটা দিয়ে।
আচ্ছা, সংসারটা চলে, সংসার তো চালাতে হলে আপনার 50,000 টাকা দাও চালান যায়, 30,000 টাকা দাও চালান যায়।
হ্যাঁ, তারপরে আমি 15-20 হাজার তো লাগে, 15-20 হাজার লাগে আমার সংসারে।
আপনার আনুমানিক, হ্যাঁ, 15-20 হাজার লাগে।
জি, এরকম একটা আর্ন করতে পারলে চলে,
এমনি খামার থেকে এমনি কত টাকা আর্ন করতে চান, কত টাকা আনুমানিক?
এরকমই 15-20-25 এরকম হইলেই চলে আর কি।
এরকম হইলে চলবে।
জি, এরকম চিন্তা নেই।
আচ্ছা, এটা সম্ভব এরকম, এটা তো মানে অল্প। আমি এর থেকে আপনার চাইলে 50,000 টাকার উপরেও বের করতে পারবেন, যদি আপনি ম্যানেজমেন্ট গুলো যদি ঠিকঠাক মতো করেন তাহলে হবে সম্ভব।
না হবে ইনশাআল্লাহ, আবার এরপরে বাড়াইয়া বলি না, দেখেন ইউটিউবে কিন্তু অনেকে অনেক গালাগালি করে ইউটিউবে, যখন আমরা ভিডিও করি বাড়ায় বাড়ায় মানুষ অনেক অনেক নেগেটিভ দিক চিন্তা করে আর কি জিনিসটা।
না, আমি আমার চ্যানেলে আপনি আমার ভিডিও দেখেন না, আমার কোনো কিছু বাড়ায় বাড়ায় বলছি এরকম কোনো কিছু আমার ভিডিওতে কোনো কিছু আমি বাড়িয়ে বলি না।
অবশ্যই আমার ভিডিও সবগুলোই দেখি আমি। না না ভাই, বাড়াইয়া বলার কোনো দরকার নাই, অযথা একজনকে ধ্বংস করে লাভ নাই।
আমি যেগুলা পাইছি, যেগুলো আমি কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে খামারি ছিলাম, ছোট থেকে কিন্তু বড় হয়েছি, ঠিক আছে, একদম প্রান্তিক পর্যায়ে খামারি।
না না, ধ্বংস করে লাভ নাই। হ্যাঁ, বাস্তবে বলে বলা দরকার।
তো আমি চাই না একটা খামার মানে কোনো সময় লস খাও। আর আমি এটা বলি যে দেশি মুরগি যদি সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক পরামর্শ যদি আপনার জানা থাকে, তো এটার থেকে আপনি প্রফিট বের করতে পারবেন, এটা সম্ভব।
জি অবশ্যই সম্ভব,
আপনি প্রথমে শুরু করবেন অল্প দিয়ে, পরে আস্তে আস্তে যখন জিনিসগুলো আপনার জানা হয়ে যাবে, আপনার বোঝা হয়ে যাবে, আপনি সবকিছু কাজগুলো করতে পারবেন।
অভিজ্ঞতা জন্য তখন
ভ্যাকসিনেশন, ঔষধ ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, খাবার ম্যানেজমেন্ট, সমস্ত ম্যানেজমেন্ট গুলো যখন আপনার জানা হয়ে যাবে, তখন আপনি এটা থেকে আর্ন করতে পারবেন, মানে ভালো টাকা একটা প্রফিট করতে পারবেন।
জি
এটা মানে 100% শিওর দিয়ে আমি বলতে পারি, দেশি মুরগি পালন করে আপনি ব্রয়লার 1000 পালন করে আপনার লস হবে, বা প্রতি মুরগি থেকে 10 টাকা লাভ হবে, কিন্তু দেশি মুরগির থেকে সর্বনিম্ন 50 টাকা লাভ হবে। আপনি যেভাবে পালবেন 50 টাকা হচ্ছে সর্বনিম্ন।
লস নাই, লস নাই, লাভ হবে।
আমি মনে মুরগির থেকে 150 টাকা পর্যন্ত লাভ করছি, আপনি বিশ্বাস করবেন 150 টাকা। কিন্তু এই সরকারে না, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন 150 টাকা লাভ করছি, কিন্তু এখন বাজারটা একটু ডাউন, এখন আপনার না হলেও আপনার 70 টাকা, 80 টাকা, 100 টাকা এরকম লাভ মাংসের করা সম্ভব, বা সর্বনিম্ন 50 টাকা।
আসবে আসবে।
তো প্রতি মুরগিতে 50 টাকা লাভ করলে আনাম, আর কিছু লাগে না ভাই, ঠিক আছে? যদি সঠিকভাবে বাচ্চা যদি না মারা যায়, বাচ্চা যদি রোগ বালা না হয়, আপনি যদি বাচ্চা টিকাইতে পারেন, তাহলে এটা থেকে আর্ন করা সম্ভব, অসম্ভবের কিচ্ছু নাই।
হ্যাঁ, যদি ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারলে ঠিক আছে।
তো আপনার খামারটা দেখে আমার ভালো লাগছে এবং আপনার প্ল্যানটা খুব সুন্দর, জায়গাটাও আছে। শুধু এখন মানে কিছু প্যারেন্টস, হেলাল ভাই কিছু প্যারেন্টস তুলবে, ডিম চলে আসে যাতে এরকম কিছু খাঁচা আমি তৈরি করে দিব ভাইকে, এই খাঁচা রাখবো। আর ভাইয়ের সাথে আমি প্ল্যান করছি ন্যাচারাল মিট করাবো। ভাই এখন আপনি এইভাবে মুরগি রেখে কত পার্সেন্ট ইয়া পাইতেছেন?
আমি তো এখন
আমি দেখাই আপনাদেরকে,
7টা মুরগির সাথে একটা মোরগ রাখছি আর কি,
এই যে দেখেন, 7টা মুরগির সাথে একটা মুরগ রেখে 90% মানে 20 ডিম পাচ্ছে।
একটা মোরগ 90% পাচ্ছি, 20 দিন পাচ্ছি 90%।
দেখেন ভাই কিন্তু 90% 20 ডিম পাচ্ছে। তো এই 90% আবার ন্যাচারাল মিট করাইলে আপনি 90% পাবে। কিন্তু ভাইয়া এখন বলতেছে, আমি বলতেছি যে ভাই এইভাবেই করেন আপনি পাচ্ছেন, ভাই বলতেছে এভাবে তো মুরগি ঠিক থাকে না, এভাবে মুরগি ঠিক থাকে না বলতে দেখেন একটা আর একটা খেয়ে ফেলছে, এরপরে মুরগি কয়টা মারছে এটা বলেন।
যে লোম উড়াইলেছে সব সমস্যা করে, 4টা মুরগি মেরে লেছে, মারছে বলতে জবাই করে লেছে শেষ পর্যন্ত, একবারে ডোলা ছিদ্র করে লেছে টুকরাইয়া,
মানে একসাথে মুরগি রাখলে ঠুকরা টুকরি করে মাইরে ফেলা, এবং কি আপনার ওর ডিমের নালিতে ঠুকর দিয়ে একবার যদি ছিদ্র করতে পারে তো এই মুরগিটা আর বাঁচার সম্ভাবনা নাই, ডিমও পারবে না, ওর আস্তে আস্তে ক্যালসিয়াম চলে যাবে, পরে মারা যাবে একটা সময় গিয়া। আর একটা মুরগি যদি ঠুকরা লাল রক্ত বের করতে পারে, সব ডেটে ধরে ঠুকরাইবো, ঠুকরা একবার মারে ফেলবো, এটা বাঁচার সম্ভাবনা তো নাই।
আর রক্ত দেখলে শেষ।
তো ভাই 4-5টা জব করছে, এরকম করছে, যে কারণে আমরা প্ল্যান করছি মুরগি আলাদা আলাদা থাকবে, ডিম চলে আসবে, মুরগ আলাদা থাকবে, ন্যাচারাল মিট করাবে। এই কৃত্রিম প্রজনন ভাই চাইছিল করতে, আমি মানা করছি যে কৃত্রিম প্রজনন দরকার নাই, ন্যাচারাল মিটটা একলাই করতে পারবেন, যদি ভাইয়া না থাকে তাহলে ভাবি করবে, ভাবি না থাকলে ভাইয়া করবে। কিন্তু কৃত্রিম প্রজনন দুইজন লাগে, তারপরে ওটা সিমেন্ট বাই করা, সিমেন্ট দেওয়া লাগে, অনেক ঝামেলা। তো ন্যাচারাল মিট করলে কোনো ঝামেলা নাই। ন্যাচারাল মিট করার খাঁচা কিভাবে পদ্ধতি বানানো লাগে সেটা আমি বলে দিছি, এবং ভাইকে আমি খাঁচা বানিয়ে দিব যেভাবে ডিম চলে আসে আলাদা আলাদা পাট পাট, এবং খাবারগুলা উঁচু থাকবে, পানির পাত্রগুলা এরকম থাকবে এক জায়গায়, খাবারগুলা সব একসাথে থাকবে। খাবার সব সময় দেয়া রাখবেন, ঠিক আছে? মুরগিকে ওরা যতটুকু খাইতে চায় অতটুকু খাবে, ওরা চাহিদা মিটে যাবে, ও ভালো একটা ডিম পারবে, ঠিক আছে? ও যতটুকু পুষ্টি দরকার ও খাবারের থেকে নিবে, ঠিক আছে? তো ও নেওয়ার পরে কিন্তু ভালো একটা পরিপূর্ণ ডিম আসবে, ওই ডিমের থেকে পরিপূর্ণ একটা বাচ্চা আসবে। এই বাচ্চাটা যখন বের হবে বাচ্চাটা পরিপূর্ণ হবে, সুস্থ বাচ্চা বের হবে। আপনি যদি একটা খাবার কম দেন, ওর খাবারে ঘাটতি থাকে, তাহলে এর আপনার যে ডিমটা পারবে ডিমেরও বাচ্চারও ঘাটতি থাকবে। যখন বাচ্চাটা ফুটে বের হবে তখন ওইটাও বাচ্চাটা দুর্বল থাকবে। সবসময় আপনি খাবার দিয়ে রাখেন, এটা খুব ভালো, সবসময় দিয়ে রাখবেন, ও যতটুকু খাবার দরকার থাকবে। আরো অনেক কিছু আছে ন্যাচারাল মিট করার ক্ষেত্রে, অনেকগুলো পদ্ধতি আছে। মুরগ, ভালো মুরগ লাগবে, এগ্রেসিভ মুরগ লাগবে। তারপরে যে মুরগটা মিট না করে ওটাকে চেঞ্জ করে দিতে হবে, এটা রাখা যাবে না খামারে। আরো অনেক পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলা সিস্টেম করে তারপরে পাট পাট এ করে আমরা এটা কাজ করব। তো এই পর্যন্তই। আপনি যে প্ল্যান করছেন ভাই, এই প্ল্যান করতে হলে আপনার অনেক কিছু লাগবে। আপনি ধরেন যদি প্রতি মাসে 600 মুরগি সেল দিতে চান, তাহলে কমসে কম প্রতিদিন 20টা 25টা করে ডিম পাইতে হইব। তার জন্য আপনার কমসে কম 40টা 45টা মুরগি লাগবে, 14টা 15টা মুরগ লাগবে, ঠিক আছে? তারপরে এই যে বাচ্চা বের করবেন, এরা ঠোঁট ছেঁকা দেওয়ার জন্য মেশিন লাগবে। ভ্যাকসিনেশন বাইরে থেকে করার দরকার নাই, আমি বলে দিব গান কিনবেন, গান কিনে আপনি নিজে ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন যখন আপনি বাচ্চা তুলবেন 60 দিন বয়সে বাচ্চারও ভ্যাকসিন করলেন, আপনি প্যানেস থাকলেও 50 60 70 80টার মতো, এটারও আপনি ভ্যাকসিন করে দিলেন। মানে আপনি একটা ভ্যাকসিন কেনার পরে 2000 টাকা দেওয়া বা 2200 টাকা দিয়ে একটা ভ্যাকসিন কেনার পরে প্রতি মুরগির যদি আপনি ভ্যাকসিন করেন তাহলে আপনি 5 টাকা বা 6 টাকা খরচ যাবে প্রতি মুরগি প্রতি। তো এই 6 টাকার জন্য আপনার খামারটা মানে অনেক সেফ থাকবে, মানে রিস্ক থাকলো না কোনো, মানে রিস্ক থাকবে না।
রিস্ক মুক্ত থাকলাম।
কারণ এই বাচ্চাগুলো আপনি যখন একটার পর একটা বাচ্চা পালন করবেন, এটা 60 দিন বয়স হয়ে গেলে 60 থেকে 70 বা 70 দিনের ভিতরে বিক্রি করতে হবে। এই 70 75 15 দিনের ভিতরে যদি রোগ লাগে যা, তখন কিন্তু আপনার বড় ধরনের একটা লস হইব। 60 দিন পরে বাচ্চারা ভ্যাকসিন করা বাধ্যতামূলক।
এটা আপনি মনে রাখবেন, আপনার বয়স 60 দিন হয়ে গেছে, এটা আপনি ভ্যাকসিন করাই লাগবে। কারণ কোন সময় যে আপনি রানীক্ষেত ধরে লাগবে এর কোনো গ্যারান্টি নাই। আর যদি ভ্যাকসিন করাতে হয় আপনি নাকে তেল দিয়ে ঘুমাইতে পারেন, কোনো সমস্যা নাই। ভ্যাকসিন কি শুধু এনডিটা রানীক্ষেতের ভ্যাকসিনটা, দুইটা ভ্যাকসিন করলেই চলবে। দেশি মুরগি আর কোনো ভ্যাকসিন করা লাগবে না। H5, H9 এগুলা আপনার সময়ে, যদি শীতের সময় হয়, অনেক শীত হয়, এখন যেহেতু অনেক শীত, ঠিক আছে, এই সময় H5, H9 এগুলা ধরে বেশি। তো এইগুলা আপনার প্যারেন্টস গুলারে যদি করলে করলেন, না করলে নাই, সমস্যা নাই। কিন্তু ওই যে মাংসের যেগুলা করবেন 60 দিন এডিরে পাশাপাশি এইগুলারও করে দিলেন, এন্ডিক্রিল করে দিলেন, ঠিক আছে। এইভাবে যদি আপনি ইয়া করেন তাহলে আপনার খামারটা ভালো থাকবে। আপনার এই যে ওষুধ দেখাই, এই যে দেখা ওষুধ, আপনার এই যে অনেক ওষুধ, এগুলা এক সাইডে রেখে যদি ভ্যাকসিন করা থাকে আপনার খামারে, তাহলে এগুলা দরকার নাই, এগুলা বাদ।
এরা তো ওষুধ লাগে না।
এই টাকা দিয়ে আপনি ভ্যাকসিন করে দেন, আপনার খামার সুস্থ থাকবে। ডাইরেক্ট কথা যেটা, একবারে সুস্থ থাকবে খামার,
জি
ঠিক আছে। আর খামারের ভিতরে আউট মানুষ কখনো যাতে না আসে, আউট মানুষে আসতে দিবেন না। মুরগি বাইরে নিয়ে মানুষের দেখাবেন, বিক্রি করবেন, বাইরের মানুষ খামারটা সেফ থাকবে সবসময়। এটার মধ্যে কেউ আসতে পারবে না, কেউ আসতে পারবে না। আপনার আত্মীয় স্বজন যদি আসে এই জায়গায় আসতে দিবেন না, ঠিক আছে, এটা দেখার জন্য দিবেন না, কারণ খামারে আপনার সবসময় সেফ রাখা লাগে, ঠিক আছে। আপনি টয়লেটে গেছেন, আপনি বাজারে গেছেন, আপনি খামারের আশপাশ দিয়ে গেছেন, আপনার শরীরের সাথে জামার সাথে জীবাণু চলে আসে খামারে, ওই জীবাণুটা আপনার মুরগির শরীরে চলে, মুরগির শরীরে কন্টিনিউ জীবাণু থাকে, এই জীবাণুটার যখন আপনার মাত্রা অধিক হয়ে যায় তখনই এটা আক্রমণ করে এখান থেকেই। তো এই জন্য আপনার ভ্যাকসিনটা এটা কন্ট্রোল করা লাগে, এই জীবাণুটা কন্ট্রোল করা লাগে, মানে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা যাতে বৃদ্ধি বেশি হয়, যাতে এই জীবাণুটা তার আক্রমণ না করতে পারে, সেই জন্য ভ্যাকসিন করা লাগে। এটা গেছে একটা। বাইরের থেকে যাতে জীবাণু আপনার খামারে না আসে সেই জন্য আপনি এটা এই খামারটাকে জীবাণু মুক্ত করতে হবে।
না আসে।
প্রত্যেকদিন খামারে আপনার জীবাণুনাশক স্প্রে করতে হবে, বাইরের থেকে কোনো লোক এটার ভিতরে আসতে পারবে না, আপনি নিজে সেফ থাকবেন। জুতাগুলা ঘরের জুতোগুলা বাইরে নিয়ে যেতে পারবেন না, বাইরের জুতোগুলা ঘরে নিয়ে আসতে পারবেন না, এগুলা ইয়া করবেন। ক্যারেটগুলা যখন নিয়ে যাবেন জীবাণু মুক্ত করে বাইরে নিয়ে যাবেন, আবার যখন ঢুকাইবেন জীবাণু মুক্ত কইরা তারপর ঢুকাইবেন। সকালে 2 লিটার একটা জীবাণু স্প্রে কিনবেন, সকালে একবার গুলবেন, সারাদিন দিবেন। এটা সবসময় বাইরে রেখে দিবেন।